রিপন মণ্ডলকে টার্গেট মুম্বাই ইন্ডিয়ান্স। লাইভে এসে রোহিত শর্মার বোমা ফাটানো ঘোষণা। কাতারের দোহায় শুক্রবারের সেমিফাইনাল। এশিয়া কাপ রাইজিং স্টার্সের এ ম্যাচ যেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে থ্রিলার স্ক্রিপ্টও হার মানায়। নির্ধারিত 20 ওভারে নিশ্চিত জয় হাতছাড়া করে বাংলাদেশ এ ক্যাচ মিস, ভুল সিদ্ধান্ত সব মিলিয়ে ম্যাচ গড়ায় সুপার ওভারে। এমন চাপে অনেক বোলার ভেঙে পড়েন, কিন্তু রিপন মণ্ডল, তিনি যেন জন্মেছিলেন ঠিক এই ওভারটার জন্যই। সুপার ওভারে রিপনের আগুন, 2 বলে 2 উইকেট, ভারত এ স্তব্ধ। সুপার ওভারের প্রথম বল জিতেশ শর্মাকে ক্লিন বোল্ড। দ্বিতীয় বল আশুতোষ শর্মা কট বিহাইন্ড। 2 বলে 2 উইকেট, আর ভারত 0 রানে হাঁসফাঁস করছে। বোলিং স্পেল দেখে ধারাভাষ্যকাররা চিৎকার করে বলেন, এটা কি? এটা তো মুস্তাফিজের নতুন ভার্সন। স্টেডিয়াম।